রমদাল করিমের শেষ দশকের প্রতিটি রাত একটুও না ঘুমিয়ে সারা রাত জেগে থাকা এবং জেগে ইবাদবন্দি করা এটা নেবে সরতামের গুরুত্বপূর্ণ একটি সুন্না প্রিয় দর্শক আমরা যারা কর্মজীবী এবং নানা কারণে আমাদের সারা রাত জেগে আবাদবন্দি করার সুযোগ হয়ে ওঠে না আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের বিভিন্ন হাদিসে কিছু কিছু ছোটো ছোটো আমল রয়েছে যে হাদিসগুলো যে আমলগুলো করার মাধ্যমে সারা রাত জেগে এবাদবন্দি করার সব আমরা পেতে পারি সেরকম কিছু আমল আজ আমরা শেয়ার করতে চাই তোমাদের প্রথম আমলটি হলো এশা এবং ফজরের সালাদ জামাতের সাথে আদায় করা এ বিষয়ে মুসলিম সহি মুসিমের একাদিসে বর্ণিত হয়েছে রসুলাইকাম সাল্লা আসসালাম এসাদ করেছেন মানসল্লা আয়শাফি জামাহাতেন কানা কাকিয়া মিনিস মিলাইলা যে ব্যক্তি এশার নামাজ জামাতের সাথে আদায় করবে আল্লাহ তাকে অর্ধ রাত জেগে এ করা দাঁড়িয়ে বাদবন্দী করার সমান সাবদান করবেন ও মানসল্লা আয়শা ওয়াল ফজর মাল জামা ও ফি জামা কানা কাকিয়া মিলাইলা আর যে ব্যক্তি এশা এবং ফজর উভয় সালাদ জামাতের সাথে আদায় করবে আল্লাহ আল্লাহাদাল্লাহ তাকে সারা রাত জেগে এবাদত করার দাঁড়িয়ে এবাদ করার দান করবেন দ্বিতীয় আমল হলো ইমামের সঙ্গে এশার সালাত এবং তারাবির সালাত সম্পূর্ণ শেষ মুহূর্ত পর্যন্ত থেকে আদায় করা এ বিষয়ে তিনি যে আবুদাহদেবর মি তাদিস রসুলাইহম সাল্লাহামের সাদ করেছেন ইন্দার রজুলাইদা ইমাম হতাইন সারিফা হসিব আল হুক আইলা যে ব্যক্তি ইমামের সঙ্গে রাতে সালাত আদায় করে এশা পড়ে তারাবি পড়ে এবং ইমাম চলে যাওয়া পর্যন্ত তিনি অপেক্ষা করেন অর্থাৎ শেষ পর্যন্ত থাকেন সালাত ইমামের সঙ্গে এ ব্যক্তিকে আল্লাহ সুমাতালা দ্রাতে দাঁড়িয়ে সারারাত জেগে দাঁড়িয়ে এবাদত করার সমান দান করেন তৃতীয়ত হলো রাতের যে কোনো সময় একশত আয়াত তেলাওয়াত করা এ বিষয়ে সহিউল জামে একটি আদিস বর্ণিত হয়েছে যে আদি সি রেবিল ইসলাম করেছেন যে ব্যক্তি রাতে একশোটি আয়াত তেলাওয়াত করে আল্লাহ স্মাতালা তাকে সারা রাতের এবাদতের সমান দান করেন যে কোনো জায়গা থেকে একশত আয়াত তেলাওয়াত করলে রাতের ভিতরে চার নম্বর আমুল হলো যে ব্যক্তি বিছানায় এলেন এ উদ্দেশ্যে যে তিনি উঠে এবাদবন্দী করবেন কিন্তু তার ঘুম তারপরে প্রাবল্য বিস্তার করার ফলে তিনি আর জেগে এবাদবন্দি করার সুযোগ পাননি ঘুম এসে গেছে এবং সেটা প্রবল হয়ে গেছে এই ব্যক্তি যে প্রতিজ্ঞা করেছেন তিনি যে দৃঢ় ইচ্ছা পোষণ করেছেন উঠে আদায় করবেন শুধুমাত্র এই তার সদ এবং দৃঢ় প্রতিজ্ঞার কারণে আল্লাহ স্মাতাল্লাহ তাকেও সারারাতের জেগে যেভাবে তিনি নিয়োগ করেছিলেন জেগে এবাদ করবেন সেভাবে আল্লাহ সালাহ এবার সব তাকে দান করবেন আর তার যে ঘুম এসেছে এটি আল্লাহ স্মালার পক্ষ থেকে তার জন্য সাদাকা বা উপহার ছিল প্রিয় দর্শক এছাড়াও আকাম কাম সাল্লাম বিভিন্ন হাদিস থেকে রাতে সিয়া রাতে সিয়াম এবং দিনে কিয়াম অর্থাৎ রাতে রোজা এবং দিনে দাঁড়িয়ে বাদবন্দি করা সব এনে দেয় কিছু কিছু আমল তার থেকে একটি হলো উত্তম আচরণ উত্তম ব্যবহার সুন্দর আখলাখ আরেকটি হলো ইয়াতিম এবং বিধবা এ সমস্ত লোকদের জন্য যারা কষ্ট করে পরিশ্রম করে তাদের কল্যাণে যারা কাজ করে তৃতীয়ত হল জুমার সালাতের জুমার দিনের যত আদব আছে যত সন্ন্যাস আছে সেগুলোকে যারা ফলো করেন এবং মেনে চলেন আর চতুর্থত হলো আল্লাহর রাস্তায় রাত জেগে যারা পাহারাদারির কাজ করেন একদিন এবং এক রাত তাদেরকে আল্লাহ সামতালা রাত জেগে এবাদতের সব দান করে থাকেন প্রিয় দর্শক অতএব আমরা এ সমস্ত আমলগুলোর মাধ্যমেও রমাদান করিমের শেষ দশকে রাত জেগে এবাদতের স্বভাব আমরা নিজের করে নেওয়ার চেষ্টা করতে পারি তবে বলাই বাহুল্য সারা রাত জেগে এবাদতবন্দিগী করা আর এ সমস্ত আমলের মাধ্যমে শর্টকাট হয়ে বা বাদবন্দিগির স্বভাব অর্জন করা দুইটা আসমান এবং জমিন যেরকম তফাত থাকছে তো বেশি তফাৎ দুইটার মধ্যে রয়েছে অথবা আমরা চেষ্টা করব রমাদানের শেষ দশকের প্রতিটি রাজ্যে গিয়ে বাদবন্দি করার যদি সেই সুযোগ না হয় তাহলে অন্তত চেষ্টা থাকবে এই সমস্ত আমলগুলোর মাধ্যমেও আমি সারারাজ্যে ইবাদতের সবাব যেন নিজের করে নিতে পারি লাইলাতুল কদর যেন আমার মিস না হয় লাইলাতুল কদরের এবাদতের সব যেন আমি পেতে পারি আল্লাহ স্মাতাল্লাহ দেখবেন আমার প্রচেষ্টা আমার ইচ্ছা আমার সাধনা আমার আন্তরিকতা আল্লাহ স্মাতাল্লাহ আমাদের সকলকে আমরা আমাদের শেষ দশকের প্রতিটি রাত সার করার তৌফিক দান করুন সেটা যদি আমরা করতে নাও পারি অন্তত দুধের স্বাদ ঘোলে মেটাবার যে চেষ্টা সেটাও যেন আমাদের মধ্যে থাকে আন্তরিকতা যেন প্রকাশ হয় আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করুন জেজাকমুল্লাহ খয়রা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি